चांद तारों को क्यों सताया, दिल मिलाया है मेरे लिए।
কেন মুম্বাই ছাড়ছেন পরিণীতি? বলিউডের আলো ঝলমলে দুনিয়া থেকে দূরে সরে যাচ্ছেন parineeti chopra. একসময় যিনি ছিলেন ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যস্ত মুখ, আজ সেই অভিনেত্রী পা বাড়াচ্ছেন জীবনের এক সম্পূর্ণ নতুন অধ্যায়। শোনা যাচ্ছে মা হতে চলেছেন পরিণীতি এবং সেটি বদলে দিচ্ছে তার জীবনযাত্রার পথচিত্র। কিন্তু প্রশ্ন উঠেছে, এই কি তাহলে মুম্বাই ও অভিনয় জগৎকে বিদায় জানানোর শুরু? ভারতীয় গণমাধ্যমের খবর, সন্তান জন্মের প্রস্তুতি নিতে ইতিমধ্যেই দিল্লিতে পাড়ি জমিয়েছেন পরিণীতি, কারণ তার স্বামী রাঘব চাড্ডা দিল্লির রাজনীতিবিদ, সেখানেই তাদের পারিবারিক নিবাস। বিয়ের পর থেকে মুম্বাই দিল্লি দুই শহরেই সময় কাটালেও এবার পরিবারের ইচ্ছেতেই রাজধানীতেই থাকছেন অভিনেত্রী। শিগগিরে সেখানেই পৃথিবীর আলো দেখবে তাদের সন্তান।
ਜਾ ਮੁੰਡਿਆ ਵੇ ਤੇਰੇ ਬਸ ਦੀ ਨੀ ਗੱਲ, ਨਾ ਨੱਚ ਮੇਰੇ ਨਾਲ ਕੇ ਤੂੰ ਖਲੋ।
তবে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, সন্তান জন্মের পর কি অভিনয় থেকে দীর্ঘ বিরতিতে যাচ্ছেন পরিণীতি, নাকি পুরোপুরি মুম্বাই ছেড়ে দিল্লিতেই গর্বের নতুন সংসার? এ বিষয়ে পরিণীতির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য না এলেও ঘনিষ্ঠ সূত্রের খবর, মাতৃত্বের প্রথম দিকের সময়টা তিনি সম্পূর্ণভাবেই পরিবার ও নবজাতককে দিতে চান। বলিউডের ইতিহাস বলছে বহু তারকাই মাতৃত্বের পর সাময়িক বিরতি নিয়ে আবার ফিরে এসছেন রূপালী পর্দায়। তাই ভক্তরা আশাবাদী, এটা হয়তো পরিণীতির জীবনের এক নতুন পর্ব, শেষ নয়। আপাতত ক্যামেরার আলো নয়, জীবনের আলোয় উজ্জ্বল এই তারকার মুখে এখন একটাই হাসি, মা হওয়ার আনন্দ।